আমরা যারা মুসলিম আছি, আমাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। এখন আমরা জানব যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি গালমন্দ করে, তিনার আদর্শ সম্পর্কেও যদি খারাপ মন্তব্য করে, তাদের জন্য ইসলাম কি হুকুম দিয়েছেন, হাদিসের আলোকে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, আবু রাফে আবদুল্লাহ ইবনে হুকাইরকে হত্যা। হযরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জনের কম দলের একটা দল পাঠায় যে আবু রাফের উদ্দেশ্যে তাকে হত্যা করার জন্য, কারণ সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করেছে। তো তাদের মধ্যে 10 জনের মধ্যে একজন আবদুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তার ঘরে রাতের বেলা ঢুকেছে। যে অবস্থায় ঢুকেছে সে অবস্থায় আবু রাফি ঘুমন্ত অবস্থা ছিল। এই ঘুমন্ত অবস্থায় আবু রাফিকে হত্যা করে ফেলেছে। দুই, ইবনে খাতাল। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করার পর, মক্কা বিজয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধের যে পোশাক, যুদ্ধের পোশাকগুলো পরিহিত করা অবস্থায় মক্কার মধ্যে প্রবেশ করেন। প্রবেশ করার পরে ইবনে খাতাল কাবা শরীফের গিলাফ ধরে ছিল। একজন সাহাবী এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহ রসুল, যে ইবনে খাতাল কাবা শরীফের গিলাফ ধরে রেখেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তাকে হত্যা করে ফেলো, কারণ তার দোষ ছিল সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করত। তো তাহলে দেখেন, কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করে, সে যদি কাবা শরীফে গিলাফও ধরে রাখে, তারপরেও তাকে হত্যা করতে হবে। এটা হাদিসের আলোকে ইসলামের একটা বিধান। তাকে হত্যা করা অন্য ব্যক্তিদের জন্য একটা হালাল হয়ে যায়, তার রক্ত অন্য মুসলিম, অন্য মুমিন যারা রয়েছে তাদের জন্য হালাল হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে গালি দিবে তাকে হত্যা করতে হবে, এবং যারা সাহাবীদেরকে গালিমন্দ করবে তাদেরকে বেত্রাঘাত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করবে, কটূক্তিমূলক কথা বলবে, তাদেরকে তোমরা হত্যা করো, এবং যারা সাহাবীদেরকে গালমন্দ করবে তাদেরকে তোমরা আঘাত করতে থাকো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি গালি দেয়, সে ধর্মত্যাগী, সে ধর্ম থেকে বের হয়ে যায়। হাদিসের মধ্যে আছে, একজন মানুষ যখন মুসলিম হয়ে যায় কিংবা মুসলমান, তাকে তিনটি কারণ ব্যতীত তাকে হত্যা করা যাবে না। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম ব্যক্তি যদি সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা এক, তিনি ব্যতীত অন্য কোনো ইবাদতের উপযুক্ত নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, ওই ব্যক্তিকে তিনটি কারণ ব্যতীত তাকে কখনো হত্যা করা যাবে না। এক, সে যদি কোনো ব্যক্তির অন্যায়ভাবে প্রাণ কেড়ে নেয়, তাহলে তাকে কেসাস হিসাবে তাকে হত্যা করতে হবে। দুই, সে যদি ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, তাহলে তাকে হত্যা করে ফেলতে হবে। তিন, যে নিজের মুসলিম যে ধর্মটা রয়েছে, মুসলিম ধর্মকে ত্যাগ করে ফেলে, তাকে সে পরিত্যাগ করে ফেলে, তাহলে তাকে কি করতে হবে? হত্যা করতে হবে। তাহলে ধর্মত্যাগী যারা রয়েছে, যারা ধর্মকে ত্যাগ করবে, তাদের সকলকে কি করতে হবে? হত্যা করতে হবে। তাহলে এই হাদিসগুলো থেকে বোঝা গেল, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করবে, তাদেরকে হত্যা করা অন্য মুসলিম যারা রয়েছে তাদের উপর হালাল হয়ে যায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে সমস্ত কথা বলেছে, এগুলোর উপর যেন আমরা সকলে আমল করতে পারি।